জুলাই সনদ নিয়ে যেসব কথাবার্তা হচ্ছে পত্রিকায় দেখছি, এখানে তো অনেক কিছু ব্যবস্থা আছে যেটা আমাদের বর্তমান সংবিধানের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। যেমন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলা আছে, উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বলা আছে, রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানোর কথা বলা আছে, প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি থাকতে পারবেন না, দুই মেয়াদের বেশি, এই ধরনের অনেকগুলি কথা বলা আছে যেটা আমাদের বর্তমান সংবিধানের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। যেটা নোট অফ ডিসেন্ট দিয়েছে, নোট অফ ডিসেন্টটা তারা তুলে নিল, সব রাজনৈতিক দলগুলি একমত হলো এবং গণভোটে সবাই এটাকে পাশ করলো, কিন্তু সংবিধানের সাথে তো এর বিরোধিতা থাকবে, তখন ওই বিধানগুলির কি হবে? একটা দেশের সেই আইনটাই সংবিধান যেটা ওই দেশের সর্বোচ্চ আইন, এবং সর্বোচ্চ আইন বলতে বোঝায় যে এই আইনের সাথে অন্য যে কোনো আইন, এমনকি সংবিধান সংশোধনী আইনও যদি সাংঘর্ষিক হয় তাহলে সেটা বাতিল হয়ে যাবে। অতএব এই গণভোটে পাশ করে তাহলে বলতে হবে যে এটা সংবিধানের ঊর্ধ্বে, অর্থাৎ আমাদের দেশে একটা ফার্স্ট ক্লাস সংবিধান থাকবে যেটা ঊর্ধ্বের গণভোটে যেটা, আর একটা হলো সেকেন্ড ক্লাস সংবিধান থাকবে যেটা এখন সংবিধানে আছে, তাই তো? তো এইরকম আজগুবি আইনি ব্যবস্থা দুনিয়ার কোনো দেশে নাই। হ্যাঁ, তো একটা হতে পারে যেটা আমার কাছে স্পষ্ট যে দুনিয়ায় কোথাও নাই বলে কি আমাদের হবে না? নিশ্চয়ই হবে। যেমন লোকে রকেটে করে চাঁদে যায়, তো আমরা আলোচনা করতে পারি সারা বছর ধরে বা পঞ্চাশ বছর ধরে যে বাঁশের মই বেয়ে কেমন করে চাঁদে যাওয়া যায়, এই আলোচনাটা আমরা নিশ্চয় করতে পারি। এখন কেউ বলতেছে যে অন্যরা রকেটে গেছে, এখন আমরা বাঁশের মই দিয়ে যেতে পারবো না, সেটা তো আমরা চেষ্টা করে দেখি। তো এরকম চেষ্টা অনেক কিছু হচ্ছে, কিন্তু বাঁশের মই দিয়ে বোধহয় চাঁদে যাওয়া সব মানে হয়তো একশো বছর পরে যাওয়া চাঁদে যাওয়া যাবে, কিন্তু আমাদের যে আলোচনা হচ্ছে আমার দৃষ্টিতে এটা বাঁশের মই দিয়ে কেমন করে চাঁদে যাওয়া যায় সেই আলোচনা হচ্ছে। কারণ দুনিয়ার আইনি যতদূর জানি আইনি ব্যবস্থায় এইরকম উদ্ভট জিনিস কিন্তু আমার কখনো নজরে পড়ে নাই।